আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি আজকে লাইভে চলে আসলাম আপনাদের সঙ্গে একটা বিষয়ে কথা বলার জন্যে। আজকের টপিকটা আসলে একটা অনেকগুলো বিষয় নিয়ে কথা বলা আসলে একবারেই তো সম্ভব নয়, এক একদিন বা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আমরা এক একটা বিষয় নিয়ে আলোচনা করব বা কথা বলবো। আজকে কথা বলতে চলে আসলাম এবং কথা বলে থাকি, এর আগে আমি লাইভে আসছি, কথা বলেছি, আজকেও চলে আসলাম। মাঝে কিছুদিন আসিনি, মাঝে কিছুদিন বেশ শারীরিকভাবে একটু অসুস্থ বোধ করছিলাম। তো এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে দেখা করার জন্যে, কথা বলার জন্যে, গল্প করার জন্যে এবং যে টপিকে বা যে বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করা। এই বিষয়টা নিয়েই কথা বলতে চাচ্ছি বা কথা আমার মতামত বা আমার চিন্তাভাবনা বা আমার ওপিনিয়নটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে, বা আমি কি ভাবছি বা আমি কিভাবে করতে চাই বা আমার স্বপ্নটা কি সেটাই আপনাদের সাথে বলতে চাই আমি। তার আগে আমি আমার পরিচয় দিতে চাই। আমার নাম লিপিকা পারভিন আর আমার এই চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম Lipika's lifestyle. Lipika's lifestyle অর্থাৎ আমার জীবনধারা বলতে মানে আমাদের সকলেরই জীবনধারা, আমাদের আমার জীবনধারা তো সকলের বাইরে নয়, সবাইকে নিয়েই তো জীবনধারা। তো Lipika's Lifestyle এই চ্যানেল থেকে আমি লাইভ করছি। আমার নাম লিপিকা পারভিন, আমি বাংলাদেশের খুলনা বিভাগের খুলনা শহর থেকে লাইভ করছি। আমি খুলনা শহর থেকে লাইভ করছি। আমি পেশায় একজন শিক্ষক, একজন শিক্ষক আমি পেশায়। শিক্ষকতার পাশাপাশি এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করে থাকি এবং কাজ করে থাকি। চেষ্টা করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যে বা আপনাদের উপকারে আসবে এমন কিছু ভিডিও বা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, বা আমার যা কিছু আমার ভালো লাগে সেগুলো আমি শেয়ার করার চেষ্টা চেষ্টা করি। যা ভালো লাগে বা যা আমি মনে করি যে এটা আমাদের সমাজের উপকারে আসতে পারে বা সাধারণ মানুষের উপকারে আসতে পারে বা যে কারো উপকারে আসতে পারে বা কারো হেল্প হতে পারে, সাহায্য, আমার ভিডিওটা দেখে হয়তো সে কোনো ইন্সপায়ার হতে পারে বা তার আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা কোনো বিষয়ে বাড়তে পারে বা ভালো কিছু হতে পারে বা ভালো কিছু করতে পারে, এমন কিছু বা এন্টারটেনমূলক বা বিনোদনমূলক কিছু দেওয়ার চেষ্টা করি। খাদ্য খাবারেরও আছে, সব কিছু মিলাই মানে লাইফস্টাইল, Lipika's Lifestyle, লাইফস্টাইলের ভিতরে তো অনেক কিছুই পড়ে, সব কিছু নিয়েই তো আমাদের জীবন বা জীবনধারা। তো মোটামুটি চেষ্টা করি। তা আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। তো এই মুহূর্তে আমি যারা উপস্থিত মানে আমার এখানে ওয়াচিংয়ে আসেন বা দেখছেন, আমি আশা করব যে আমার সঙ্গে কমেন্ট করে আমার সঙ্গে কথা বলবেন।
তো সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের টপিক জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করা। আসলে জনসংখ্যাকে, আমাদের জনসংখ্যা অনেক অনেক ঘনবসতির দেশ। ইউরোপিয়ান কান্ট্রিগুলো বাদ আমার যেসব ভাই বোনেরা, যেসব স্টুডেন্টরা দেশের বাইরে আছে তাদের সাথে গল্প করি বা তাদের কাছে অনেক কিছু শুনে বুঝতে পারি বা জানতে পারি। আমি নিজে কখনো দেশের বাইরে যাইনি, বাস্তব অভিজ্ঞতা ওটা নাই। তবে এখন তো আসলে টেকনোলজি অনেক উন্নত, যে কারণে আমরা ভিডিও কলে দেখে থাকি বা লাইভ অনুষ্ঠানে দেখে থাকি বা তাদের সঙ্গে কথা বলি, জানতে পারি। তো সেখানে দেখা জানতে পারি যে আমরা আমাদের দেশ হচ্ছে অনেক ঘনবসতিপূর্ণ দেশ, অনেক জনসংখ্যা। সেক্ষেত্রে ওইসব দেশগুলোতে কিন্তু জনসংখ্যার পরিমাণ বা লোকসংখ্যা কিন্তু অনেক কম। জায়গা অনেক বেশি, লোকসংখ্যা অনেক কম। আর আমাদের জায়গা অনেক কম কিন্তু লোকসংখ্যা অনেক বেশি। তো এই লোকসংখ্যা এখন আমাদের এই লোকসংখ্যাকেই যদি আমরা সম্পদে পরিণত করতে পারি বা জনশক্তিতে রূপান্তর করতে পারি, তাহলেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাওয়া আমার জন্যে আমাদের জন্যে খুব কঠিন হবে না, সহজ হবে এবং খুব দ্রুত আমরা এগিয়ে যেতে পারবো। আমরা কিন্তু পিছনে আর পড়ে থাকবো না, কারণ আমরা তাদের তুলনায় আমরা এখন আমরা পিছায় আছি ঠিকই, কিন্তু যদি আমরা এটা এটা করতে পারি তাহলে কিন্তু আমরা সামনের দিকে খুব দ্রুত এগিয়ে যাব, আমরা কিন্তু পিছনে আর থাকবো না। তো এইটা কিন্তু খুবই জরুরি, কারণ আমাদের এই রূপান্তর বা জনশক্তিতে রূপান্তর করতে গেলে এই জনসংখ্যাকে আমাদের মেন্টালিটিটা আগে চেঞ্জ করা দরকার, মন মানসিকতাটা আগে চেঞ্জ আমাদের করা দরকার বা করতে হবে, আমি সেটাই মনে করি। আর এইটাই আমার মনে হয় সবচেয়ে বড় হচ্ছে এইটা, মন মানসিকতা চেঞ্জ করলে আমরা কিন্তু এই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে আমরা পারি। প্রধান বিষয়টাই এইটা। আমি মানে মানসিকতা যদি চেঞ্জ আমাদের হয়, এখন প্রশ্ন থেকে যায় যে আসলে মানসিকতা কিভাবে আমরা চেঞ্জ করব। এটা রূপান্তর করতে গেলে তো মানসিকতা চেঞ্জ করলেই কি হয়ে যাবে? আসলে প্রথমে দরকার মানসিকতা চেঞ্জ। যদি মেন্টালিটিটা এরকম থাকে যে আমি কিছু করব বা আমাকে কিছু করতে হবে বা আমাকে নিজেকে নিজে তৈরি করতে হবে, আসলে এমনি এমনি তো কোনো কিছু হয় না বা এমনি এমনি কোনো কিছু আসে না। এমনি এমনি সাফল্য আপনার আপনার লাইফে বা আপনার জীবনে এসে ধরা দেবে না, সাফল্য কি আপনার নিয়ে আসতে হবে। তো ওই ওভাবে যদি বসে থাকা হয় যে দেখা গেল যে আমি অর্ধশিক্ষিত হলাম বা কিছু লেখাপড়া শিখেছি, তো তা দিয়ে আমি আমার লাইফে কোনো কিছু করতে পারছি না, না পাচ্ছি আমি চাকরি, না পারছি আমি ব্যবসা বাণিজ্য করার জন্য মূলধন ক্যাপিটাল বা কোনো কিছু আমি পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমি কি করব? প্রতিনিয়ত দেখা যাচ্ছে বা আমি ছোটোখাটো কোনো কাজও করতে পারছি না। ছোটোখাটো কাজ করতে গেলে আমার মেন্টালিটি বা মানসিকতায় আমার বাড়ছে, কারণ আমি অমুকের ছেলে বা অমুক বাড়ির ছেলে বা অমুক বাড়ির মেয়ে, আমি এই কাজটা করব বা এটা করলে কেমন লাগবে, এটা ভালো দেখা যাবে, বা লোকে আমাকে কি বলবে, আমি কেন এটা করব, এটা একটা বিষয় থেকেই যায়। এই মেন্টালিটিটা যদি আমরা চেঞ্জ করতে পারি যে আমি ও মানুষ বা আমি একজন সাধারণ মানুষ, আমার ওই বংশ পরিচয়, আমার ওই বংশ মর্যাদা বা আমার ওই বাড়ির বা বাবার মার বা পরিবার পরিজনের বা আরও যারা যারা ছিলেন বা আছেন তাদের ওইটা যদি আমাকে বহন করে চলতে হয় বা ওইটা ধরে রাখতে হয়, তাহলে শুধুমাত্র মনের দিক থেকে ওইটা ধরে না রেখে কাজের মাধ্যমে ওইটা ধরে রাখতে হবে, ওইটা কাজের মাধ্যমে ধরে রাখতে হবে। আর সেটা হচ্ছে কাজ করতে হবে, কাজকে কখনোই ছোট করে দেখা যাবে না। এই মেন্টালিটি যদি আমরা তৈরি করতে পারি তাহলেই হচ্ছে আমরা এই জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে পারবো। আর এইটার জন্যে আসলে কি আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু গুণ আছে বা দক্ষতা বা কাজের কাজ করার ক্ষমতা বা আগ্রহ, ইচ্ছা, এইটা কিন্তু আমাদের আছে। আর এইটাকে কিন্তু আমরা যদি নিজের যেটা ভালো লাগে, এটা এখানে কিন্তু মেইনলি হচ্ছে আগে দেখতে হবে নিজের ভালো লাগাটা, নিজের পছন্দ বা নিজের শখ বা ইচ্ছা, সেই ইচ্ছা বা ভালো লাগাটা যদি আমরা কাজে লাগাতে পারি, যে যেটা যে কাজটা করতে আমার বেশি ভালো লাগে, বেশি আনন্দ লাগে বা বেশি মজা লাগে বা বেশি আমি কমফোর্ট ফিল করি, সেই কাজটা বা সেই বিষয়ে যদি আমি দক্ষতা অর্জন করতে পারি, স্কিল ডেভেলপ করতে পারি, যদি আমি সেই বিষয়ে প্রশিক্ষণ নিয়ে যদি আমি আরও দক্ষতা অর্জন করতে পারি, তাহলে দেশে যেমন আমি সেই দক্ষতাটা কাজে লাগিয়ে আমি কিন্তু আর্ন করতে পারবো, ইনকাম করতে পারবো এবং নিজে কিন্তু স্বাবলম্বী হতে পারবো, প্রতিষ্ঠিত হতে হতে পারবো। এবং পাশাপাশি যদি এই দক্ষতা অর্জন করে আমি যদি ইউরোপিয়ান কান্ট্রিতে বা দেশ বাইরের দেশগুলোতে যদি আমি যেতে পারি, তাহলে এই দক্ষতা কাজে লাগিয়ে কিন্তু সেখান থেকেও কিন্তু আমি যথেষ্ট পরিমাণ ইনকাম আমি করতে পারবো। এবং এটা তো আরও বেশি ভালো হবে, যেটা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ বা বিদেশি টাকা আমি আমার দেশের জন্য আরও বেশি সেটা উপকারে আসবে, আমি দেশে আনতে পারবো। তো সেই ক্ষেত্রে ওই আমি অমুকের ছেলে বা আমি এখন কি করব, না পেরেছি আমি ভুল শিক্ষিত হতে বা না পেরেছি আমি সেরকম কোনো চাকরি বাকরি বা সেই মেধাটিকে আমি সে কিছু করতে, তাহলে কি করা যাবে? আমি ছেলে মেয়ে হলে তো ঘরে বসে বসে বা এ কাজ সে কাজ, আপনার ছেলে হলে দেখা যাচ্ছে যে ছেলেরা তো সারাক্ষণ ঘরে থাকে না, ছেলে হলে কি করা যাবে? তো মোড়ের মাথায় যে দোকান আছে সেই দোকানে বসে বসে, সেই চায়ের দোকান অর্থাৎ টি স্টলে বসে বসে চা খেতে হবে। আর ওখানে আড্ডা দিতে হবে, গল্প করতে হবে এবং তারপরে সময় মতো বাড়ি এসে দেখা যাবে যে সময় মতো বলবো না, দেখা যাচ্ছে সময় মতো বাড়ি আসা হয় না, এক যে সময় বাড়ি আসা উচিত সে সময় আমরা আসি না, অন্য আরও অনেক পরে এসে দেখা গেল খাবার ঢাকা দেয়া আছে, একটু খেয়ে নিলাম, খেয়ে আবার শুয়ে পড়লাম, আবার পরের দিন ওই গতানুগতিক একই টাইপের কাজ আমরা করে যাচ্ছি। না আছে কোনো স্বপ্ন, না আছে যেন জীবনটা যেন হতাশ, মানে ফ্রাস্ট্রেট বা ফ্রাস্ট্রেশনে, প্রচণ্ড ফ্রাস্ট্রেশনে ভুগছি যে আমি কি করব, কি দিয়ে কি হবে, কি না হবে, এই নেই সেই নেই ওই নেই, এই পাবো কোথায় ওই পাবো কোথায়, এই না হলে কি ওই করা যায়, এরকমই একটা চিন্তাভাবনা, এরকমই একটা মানে মন মানসিকতা নিয়ে। এখন আমাদের আমার কাছে কথা হচ্ছে, আমি যেটা বুঝি যে আমার কি আছে কি নেই, এই ফর্দ কিন্তু অনেক অনেক লম্বা লিস্ট যে কি কি আমার নেই, নেই অনেক কিছুই। আমার বিশটা জিনিস নেই, কিন্তু আমার দুটো জিনিস তো আছে, ওই দুটো জিনিস নিয়েই আমাকে লড়তে হবে, ওই দুটো জিনিস নিয়েই আমাকে আগাতে হবে। যদি সামনে আগানোর মন মানসিকতা থাকে তাহলে ওই দুটো নিয়েই কিন্তু আগানো যায়, আর ওই দুটো নিয়ে আগালেই কিন্তু সাফল্য অর্জন করা যেতে পারে। কিন্তু আমি যদি ওই আমার বিশটা জিনিস নেই এইটা চিন্তা করেই বা আরও অনেক কিছু নেই এই মানে না থাকার লিস্টটা ধরে যদি আমি চিন্তা করি বা সেইভাবে যদি আমি হতাশ হয়ে পড়ি, ফ্রাস্ট্রেশনে ভুগি, তাহলে আসলে জীবনে কখনোই কোনো কিছু করা হয়ে উঠবে না এবং আগানো যাবে না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো বিষয়ে স্কিল বা দক্ষতা অর্জন করা যায় বা স্কিল ডেভেলপ করা যায় নিজে, তাহলে দেশেও যেমন আপনি বা আপনারা এটা কাজে লাগিয়ে নিজে স্বাবলম্বী হতে পারবেন। দেখা গেল আপনার যে বন্ধুটা এম এ পাস করেছে সে যা ইনকাম করছে তার থেকে বেশি ইনকাম আপনি দেখা গেল ইন্টার পাস করেও আপনি করতে পারেন, যদি আপনি আপনার সেই দক্ষতা অর্জন করতে পারবেন পারেন বা স্কিল ডেভেলপ করতে পারেন। আর ওই যে বলেছি মন মানসিকতা চেঞ্জ করতে হবে, তা না হলে দেখা যাবে যে ওইভাবে হতাশ হয়ে ফ্রাস্ট্রেশনে ভুগতে ভুগতে এক সময় দেখা যাবে যে অপরাধমূলক কাজকর্মে জড়িয়ে পড়বে, মাদকের দিকে চলে যাবে বা ছিনতাই, রাহাজানি, খুন এই দিকে চলে যাবে। এইগুলা কিন্তু আসলে একদমই উচিত হবে না এই টাইপের কাজে বা লিপ্ত হওয়া। আর এর থেকে প্রতিরোধ বা উত্তরণের উপায় যদি আমাদের করতে হয় বা খুঁজতে হয়, তাহলে কিন্তু আগেই আমাদের, আমি যেটা বলছি যে নিজের মন মানসিকতাটা আমাদের চেঞ্জ করতে হবে, যে আমি অমকের অমক, আমি এই কাজ কেন করব, এইগুলা কিন্তু চিন্তা করা বা মন মানসিকতা একদম বাদ দিতে হবে। দিয়ে সবসময় মনে রাখতে হবে যে আমাকে কিছু করতে হবে। আমি হ্যাঁ আমি লেখাপড়া শিখে আমি এম এ পাস করতে পারিনি, ঠিক আছে, আমি ধরে নিলাম যদি আমরা এরকম হই কেউ, তো সেক্ষেত্রে আমি যা লেখাপড়া শিখেছি তাই দিয়ে কি করা যায়, তাই দিয়ে আমি কি দক্ষতা অর্জন করতে পারি, কি আমি শিখতে পারি, কি আমি করতে পারি, সেটা নিজেকেই খুঁজে বের করতে হবে এবং সেই বিষয়ে নিজের স্কিল ডেভেলপ করতে হবে, প্রশিক্ষণ নিতে হবে, তারপরে নিজের দেশেই শুরু করতে হবে।
বা যদি সুযোগ থাকে, সম্ভব হয় বাইরের দেশে যাওয়ার, তাহলে তো আরও বেশি ভালো হয়। তাহলে সেখানে যেতে হবে এবং নিজে প্রতিষ্ঠিত হতে হবে। দেখা যাবে যে যে কিনা লেখাপড়া শেষ করেছে, দেখা যাবে সে চাকরি করছে, তার থেকে কিন্তু বেশি ইনকাম কিন্তু আপনারা করতে পারেন। এই জন্যেই আমি শুরুতেই বলেছি যে এই জনসংখ্যাকে যদি জনশক্তিতে রূপান্তর করতে হয় তাহলে আমাদের মেন্টালিটি আগে চেঞ্জ করতে হবে। এই চেঞ্জ যখনই আমরা করতে পারবো, যতদিন আমরা না করতে পারবো ততদিন আমার মনে হয় যে ওই প্রতিনিয়ত ছেলে হোক বা মেয়েই হোক, আর প্রতিষ্ঠিত হতে হবে, স্বাবলম্বী হতে হবে, শুধুমাত্র কিন্তু ছেলেদের হতে হবে আমি কিন্তু সেটা মনে করি না। কারণ ছেলে মেয়ে উভয়কে, এবং মেয়েদেরকে আরও আমি মনে করি বেশি নিজে স্বাবলম্বী হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে বা নিজে প্রতিষ্ঠিত হতে হবে, নিজের একটা পরিচয় তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এই ছেলে বা মেয়ে এইটা এভাবে চিন্তাভাবনা না করে সবাইকেই এই মন মানসিকতা তৈরি করতে হবে যে নিজে কিছু করতে হবে, নিজে আমার যা আমার আছে, যতটুকু লেখাপড়া আছে, যতটুকু দক্ষতা যোগ্যতা আছে সেইটুকুকে কাজে লাগাতে হবে এবং সেই বিষয় যে বিষয়টা আমার আগ্রহ বেশি বা আমি একটু ভালো বুঝি সেটাই আমার আরও বেশি দক্ষতা অর্জন করতে হবে। প্রয়োজনে আমাকে প্রশিক্ষণ নিতে হবে, তিন মাস ছয় মাস এক বছর আমাকে প্রশিক্ষণ নিতে হবে, নিয়ে আমাকে নিজে ওই বিষয়ে অনেক বেশি ভালো দক্ষতা অর্জন করতে হবে, করে তারপরেই আমাকে কাজে নামতে হবে। ইনশাল্লাহ দেখবেন যে আপনি সফলতা অর্জন করেছেন এবং খুব তাড়াতাড়ি আপনি সফলতার মানে সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছে যেতে পারবেন। কারণ কষ্ট করতে হবে, কাজ করতে হবে, এমনি এমনি কোনো কিছু পাওয়া যায় না। বাস্তবে এরকম নাই যে আলাদিনের একটা চেরাগ থাকবে, সেই চেরাগে ঘষা দিলেই দৈত্য বেরিয়ে আসবে আর দৈত্য এসে আপনাকে সব কিছু করে দিয়ে দেবে। আপনি শুধু অর্ডার করবেন বা আপনার ইচ্ছা প্রকাশ করবেন সেই দৈত্যের কাছে যে আমি এটা এটা চাই, এটা এটা হলে ভালো হতো, আর সঙ্গে সঙ্গে সেগুলো আপনার সামনে চলে আসবে। আসলে এটা কিন্তু বাস্তবতা নয়। বাস্তবতাটা এমনই যে আপনাকে কিন্তু কাজ করতে হবে, নিজে পরিশ্রম করতে হবে, নিজের মেন্টালিটিটা সেভাবে তৈরি করতে হবে। তাহলেই আমরা এই জনশক্তি, এই জনসংখ্যা বেশি, আমাদের লোকসংখ্যা বেশি এবং জায়গা কম, এটা কিন্তু কোনো সমস্যা হবে না বা সমস্যা থাকবে না, বরং এইটাই কিন্তু জনশক্তিতে রূপান্তরিত হবে। তো আজকে আমি এই পর্যন্তই কথা বললাম। আমার লাইভ যারা দেখছেন বা দেখেছেন, আমি সকলকে অনুরোধ রাখবো, রিকোয়েস্ট রাখবো, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।